আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি, 1 চামচ সাদা তেল আর নর্মাল জল দিয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার আমি বানাবো। আগে লেচি কেটে নেব। এবার সামান্য করে একটু বেলে নিব। আমি ছোট ছোট করে বেলে নিয়েছি। এই লেচির মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, 1 চামচ গুঁড়া দুধ দিয়ে এগুলোকে ভাজ করে নেব কচুরির মতো। এভাবে বন্ধ করে দিলাম, একটু চ্যাপটা করে দিব হাত দিয়ে এভাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব বাচ্চাদের টিফিনের জন্য। আবার ভাজ করে নেব। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এবার আমি তেলের মধ্যে ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। সবগুলোকে দিয়ে দেবো। বিসমিল্লাহ। মিডিয়াম আছে, আমি সবগুলোকে ভেজে নেব। এইভাবে আমার মতো বানিয়ে একদিন বাচ্চাদের টিফিনে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ ওর বাচ্চারা ভালোভাবে খেয়ে নেবে।
হয়ে গেছে, উঠিয়ে নেব। এইভাবে আমার মতো একদিন বানিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। কত সুন্দর হয়েছে দেখেন, ভিতরটা একদম খাস্তা।